মূলত আমাদের গুনাহগুলো দুই ধরনের। কিছু গুনাহ আছে হঠাৎ হঠাৎ হয়ে যায়, আর কিছু গুনাহ আছে আমরা অভ্যস্ত হয়ে গেছি। যে গুনাহগুলো হঠাৎ হঠাৎ হয়ে যায়, ওই গুনাহগুলো নিয়ে খুব একটা টেনশনের কারণ নেই, কারণ বিভিন্ন উসিলায় আল্লাহ তাআলা এই গুনাহগুলো আমাদের মাফ করে দিবেন। এই মর্মে আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে বলেন, ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। আমার পক্ষ থেকে নসিহত আসার পরেও তোমরা যদি গুনাহ থেকে ফিরে না আসো, গুনাহতে অভ্যস্ত হয়ে যাও, তাহলে জেনে রাখো আমি আল্লাহ তোমাদেরকে সব গুনার কারণে পাকড়াও করবে না। আমি আল্লাহ ইচ্ছা করেছি যে তোমাদেরকে কিছু গুনার কারণে পাকড়াও করব। আমার এতটুকু কথা যদি বুঝে থাকেন তাহলে বলুন তো, সব গুনার কারণে পাকড়াও হবে না কিছু গুনার কারণে? কিছু গুনার কারণে। বরং অনেক গুনাহ আল্লাহ তাআলা বিভিন্ন উসিলায় মাফ করে দিবেন। যেমন কোনো ব্যক্তি যদি মসজিদে আসা যাওয়া করে, তাহলে আল্লাহ তাআলা প্রতি কদমে তার গুনাহ মাফ করেন। যেমন আপনারা এখানে এসেছেন দ্বীনি মজলিসে, দ্বীনি মাহফিলে, আপনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দুটা ঘোষণা আছে। একটা ঘোষণা হলো এই, কুমু মাগফুরিনা লাকুম। আরেকটা ঘোষণা, ওয়াকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। এখান থেকে এমন ভাবে উঠো যে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছি। আরেকটা ঘোষণা হলো, তোমাদের গুনাহগুলোকে আমি আল্লাহ নেক আমল দ্বারা পরিবর্তন করে দিয়েছি। তাহলে এই জাতীয় বহু হাদিস থেকে বোঝা যায় অনেক গুনাহ এমন আছে যেগুলো আল্লাহ বিভিন্ন উসিলা আমাদেরকে মাফ। যেমন একটু আগে বলেছিলাম মসজিদে আসা যাওয়া। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা আদুল্লুকুম ইলা আমালিন মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা ইসবাগুল wudu'i ইনদাল মাকারিহ ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়া ইনতিজারুস সালাতি বা'দাস সালাত। নবীজি বলেন যে আমি তোমাদেরকে কি এমন আমলের পথ দেখাবো না যে আমল করলে তোমাদের গুনাহগুলো মিটে যাবে আর আখিরাতে মর্যাদা বাড়বে? সাহাবী বললেন অবশ্যই। নবীজি বললেন তিনটা কাজ করবা। শীতের সময় যখন ওযু করতে মনে চায় না, কষ্ট লাগে, তখন এই কষ্টকে জয় করে তুমি ভালো করে ওযু করে নিবে। আর আরেক হলো বেশি বেশি করে মসজিদ আসা যাওয়া করো। আর আরেকটি হলো নামাজের জন্য প্রতীক্ষা করবা, অপেক্ষা করবা। এই তিনটা আমল এমন যে আমি আল্লাহ গুনাহগুলোকে মিটিয়ে দেই, আর আমি আল্লাহ এই আমলগুলোর উসিলায় আখিরাতে তোমাদের মর্যাদা বাড়িয়ে দিই।
তাহলে বোঝা গেল যে বহু গুনাহ এমন আছে যে গুনাহগুলো আল্লাহ বিভিন্ন উসিলায় মাফ করবেন, কিন্তু এর বিপরীতে এমন কিছু গুনাহ আছে যে গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করবেন না, বরং এই গুনাহগুলোর কারণেই জাহান্নামে যেতে হবে। এই গুনাহগুলোকে আল্লাহ জাহান্নামে যাওয়ার ইস্যু বানাবেন, কারণ বানাবেন। সে গুনাহগুলো কোনগুলো? আল্লাহ তাআলা বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। কিছু গুনাহ আছে এমন যে গুনাহটা শুরু করেছিলা প্রথমে মজার ছলে একবার, আস্তে আস্তে গুনাহটার মধ্যে তুমি মজা পেয়ে গেছো, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছো। এখন গুনাহটা তোমার চারিদিক তোমাকে ঘিরে ফেলেছে, এমন ভাবে ঘিরে ফেলেছে যে তুমি এখন এখান থেকে বের হতে পারছো না। আল্লাহ বলেন, এই গুনাহটাই তোমার জাহান্নামে যাওয়ার কারণ, এই গুনার কারণেই তুমি জাহান্নামে যাও। বর্তমান সময় কোন গুনাহটা আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে সেটা যদি আমরা একটু হিসাব করি, তাহলে 1 নম্বরে আসে মোবাইলের গুনাহ। মোবাইলের গুনাই এমন এক গুনাহ যেটা আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। না আমাদের বাসা বাড়ি নিরাপদ, না আমাদের বেডরুম নিরাপদ, না আমাদের রাস্তাঘাট নিরাপদ, না আমাদের স্কুল কলেজ নিরাপদ, না আমাদের এমনকি বাসে চলাচল করি, যানবাহনে থাকি, কখন কোন অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কার কখন মৃত্যু চলে আসে বলা যায় না। ওই অবস্থা তো মোবাইলের গুনাহ থেকে নিরাপদ নয়। এমনকি টয়লেটে গিয়েও ফেসবুক চালায়, টয়লেটে গিয়েও এই গুনাহ থেকে নিরাপদ নয়। রাতের 2টাও এই গুনাহ থেকে নিরাপদ নয়, দিনের 2টাও এই গুনাহ থেকে নিরাপদ নয়। মানুষের চক্ষুর আড়ালেও এই গুনাহ চলে, মানুষের চোখের সামনেও এই গুনাহ চলে। এক কথায় এমন একটি গুনাহ যে গুনাহ আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে।